জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN চ্যানেলের তরফ থেকে শুভ্র রায়চৌধুরী আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগে আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজই জয়লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, ধনু থেকে মকর, তারপরে মকর রাশি থেকে কুম্ভ রাশিতে শুক্রের গোচর, যা অত্যন্ত অনুকূল প্রভাব ফেলবে ৬ রাশির জাতক জাতিকার জীবনে। ডিসেম্বর 2024 শুক্রের এই বিরল দুইবার রাশি পরিবর্তনে এই ভিডিওতে বলা ৬ রাশি ডিসেম্বর মাস থেকেই অপার সুখ, শান্তি এবং ধন লাভ করতে পারবেন। শুক্রের এইরূপ গোচরের ফলে সৌভাগ্যবান ৬ রাশি কারা হতে চলেছেন বা কীরূপ শুভ প্রভাব তাদের উপরে পড়বে তা জানতে ভিডিওটা না কেটে বা না স্কিপ করে পুরো ভিডিওটাই দেখবার জন্য আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ রাখছি। প্রথম রাশি হলো সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এই সময়টা আপনাদের পক্ষে খুবই অনুকূলে থাকছে। বিবাহিত জীবনটা আপনারা এই সময় সুখ অনুভব করতে পারবেন। চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করতে চলেছেন। নানা দিক থেকেই আপনারা শুভ ফল লাভ করবেন এই সময়। শুক্রের কৃপা এবং আশীর্বাদে সমাজে আপনার মান, সম্মান, সম্পদ, প্রতিপত্তি এগুলো বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালোভাবে, খুব ভালোভাবে সময়টা কাটাতে পারবেন। সব কাজেই আপনি সফলতা পাবেন। আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা আপনার পক্ষে খুবই অনুকূল। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। সমস্ত কাজে আপনি চ্যালেঞ্জ নিতে পারবেন। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই আপনার অগ্রগতি হবে। এবারে আসছি দ্বিতীয় রাশি মেষ রাশির কথায়। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার টাকা পয়সার আয় উন্নতি এ সময় আপনি দেখতে পাবেন। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আপনি আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পজিটিভ রয়েছে এই সময়ে। সমস্ত রকম কাজই অনুকূল ফল লাভ করবেন। ডিসেম্বর মাস থেকেই আপনি লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড এসব থেকে বড়সড় লাভ তুলতে পারবেন।
বিবাহিত জীবনটা সুখ সুখ থাকবে, বিভিন্ন দিক থেকে আপনি ভালো লাভ করতে পারবেন। সমস্ত কাজের বাধা বিপত্তি এবার আপনার অপসারিত হবে। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজই জয়লাভ করতে পারবেন আপনি। এবার আসছি তুলা রাশির কথায়। তৃতীয় রাশি হলো তুলা রাশি। এই তুলা রাশির জাতক জাতিকা আপনি যদি হয়ে থাকেন, আপনি জীবনে যেটা চাচ্ছিলেন আপনি সেটাই এখন করতে পারবেন। আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হতে চলেছেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি ফাটকা থেকে বড়সড় লাভ পাবেন শুক্রের কৃপা এবং আশীর্বাদে। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি অনায়াসে বেরিয়ে আসতে পারবেন। আপনি যদি তুলা রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজই আপনি জয়লাভ করতে পারবেন। এবারে আসছি চতুর্থ রাশি বৃষ রাশির কথায়। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, জীবনে এই সময় পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। আপনি পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন, মান সম্মান লাভ হবে, সমাজে অত্যন্ত অনুকূল ফল লাভ হবে, এগিয়ে যাওয়ার প্রবণতা বাড়বে। সমস্ত ইচ্ছা এই সময় আপনি পূরণ করে নিতে পারবেন। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে, যে কোনোভাবে আপনারা লাভবান হবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। বিদেশ যাত্রার যোগ আছে আপনাদের, অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজই আপনি অগ্রগতি লাভ করতে পারবেন। এবার আসছি ধনু রাশির কথায়। পঞ্চম রাশি হলো ধনু রাশি। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে আপনার এই সময়ে। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড থেকে প্রচুর অর্থ পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন এ সময়। চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা আছে। পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই আপনি সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারের উন্নতি হবে। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে। যে কোনোভাবে আপনি ধনশালী হতে পারবেন, এগিয়ে যাওয়ার প্রবণতা বাড়বে, জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন, অগ্রগতি করার সুযোগ পাবেন। আপনি যদি ধনুরাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজই অগ্রগতি হবে আপনার। এবার আসছি কুম্ভ রাশির কথায়। অন্তিম এবং শেষ রাশি হলো কুম্ভ রাশি। এই কুম্ভ রাশির জীবনেও ব্যাপক পরিবর্তন আসতে চলেছে। এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময়। পিতার ব্যবসার অংশীদারিত্ব আপনি পেতে পারেন, ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা আছে, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে, ব্যবসায় অতিরিক্ত লাভের আশা করতে পারেন। আপনি যে কাজেই হাত দেবেন তাতেই সফলতা পাবেন।
কেরিয়ারে সফলতা আসবে, আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন হবে। যে কোনো কাজে আপনি বাধাগ্রস্ত ছিলেন, সে বাধা কেটে যাবে। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজই অগ্রগতি হবে আপনার। বন্ধুরা, ভিডিওটা শেষ করবার পূর্বে পুনরায় আবারও একবার আপনাদের কাছে অনুরোধ রাখছি, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধু বান্ধব বা পরিচিত জনরা ভিডিওটা দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হতে পারেন। আপনার মূল্যবান সাবস্ক্রাইব করে আমার এই ইউটিউব চ্যানেলকে আরও সমৃদ্ধশালী করে তুলতে আপনার এই সহযোগিতাটুকু কামনা করি। ধন্যবাদ। জয় মা তারা।